নমস্কার বন্ধুরা, আমি Bipul, Coin Information বাংলা আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হলো বায়োমেটালের তৈরি র্যান্ড্রপ থিমের দশ টাকার কয়েনটা নিয়ে। এই র্যান্ড্রপ দশ টাকার কয়েনটা দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ আর দু হাজার বাইশ সালে ছাপিয়েছে। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে এই চার বছরের কয়েনটার জানকারি দেব। দু হাজার উনিশ, কুড়ি, একুশ, বাইশ সালে ভারতের কোন কোন মিন্টে ছাপিয়েছে আর দু হাজার তেইশ সালের Coin বুকে কত দাম লেখা আছে আর বর্তমান দু হাজার চব্বিশ সালের Coin বুকে কত দাম লেখা আছে, সব এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, জানতে পারবেন। খাস করে কলকাতা মিন্টের কয়েনটা নিয়ে খুব চর্চা চলছে, তো এই ভিডিওটা দেখলে পরে আপনাদের সব ডাউট দূর হয়ে যাবে। তাই ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো রিভার সাইড। রাইট সাইডে উপরে লেখা হিন্দিতে দশ রুপিয়ে, সবার নিচে ইংরেজিতে লেখা টেন রুপিস, মধ্যে হিন্দিতে রুপি সিম্বল, তার নিচে ইংরেজিতে টেন লেখা। আর এই থিমটা হলো র্যান্ড্রপ থিম। আর লেফট সাইডে মিন্টিং ইয়ার ডেট দু হাজার বাইশ, আর তার নিচে মিন্ট মার্ক হবে। এই কয়েনটা হলো কলকাতা মিন্টের Coin, দু হাজার বাইশ সালের প্লেন আছে। আর দু হাজার বাইশের নিচে যদি ডায়মন্ড থাকে তো সেই কয়েনটা হবে বম্বে মিন্টের Coin. আর দু হাজার বাইশের নিচে স্টার হলে হায়দ্রাবাদ মিন্টের Coin. আর দু হাজার বাইশের নিচে যদি রাউন্ড ডট থাকে সে কয়েনটা হবে নয়ডা মিন্টের Coin. ওভার সাইড ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল, আর তার নিচে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে। এই কয়েনটার মেটাল হলো দুরকম মেটাল দিয়ে তৈরি, বায়োমেটাল Coin বলা হয় এটাকে। ইনার রিং আর আউটার রিং আলাদা আলাদা মেটাল দিয়ে তৈরি করেছে। আউটার রিংটা হলো ব্রঞ্জ দিয়ে তৈরি আর ইনার রিংটা হলো কোপার নিকেলের তৈরি। ওজন সাত দশমিক পঁচাত্তর গ্রাম, ডায়ামিটার সাইজ হলো সাতাশ এমএম, শেপ সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই হলো টু এমএম এর কাছাকাছি। আর এজ দু রকমের এজ দেখতে পাবেন, রিডিড এজ আর প্লেন এজ। এই কয়েনটা হলো রিডিড এজ এজ আছে। দু হাজার তেইশ সালে এই Coin বুকটা হলো দু হাজার তেইশের, দু হাজার বাইশ তেইশ সাইনাথ রিডাপ্পান। এই Coin বুকে দু হাজার উনিশে দু হাজার উনিশে এই দশ টাকার কয়েনটা ভারতের চার মিনিটে ছাপিয়েছে, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। দু হাজার উনিশের চারো মিনিটের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির coin, fine, very fine, extra fine কন্ডিশনে Coin বুকে দাম লেখা নেই, শুধু ইউএনসি কন্ডিশনে পনেরো টাকা করে দাম লেখা আছে। ইউএনসি মানে একবারে যদি নতুন থাকে। দু হাজার কুড়ি দু হাজার কুড়ি সালে চার মিনিটেই ছাপিয়েছে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। আর দু হাজার কুড়ি সালের চারো মিনিটের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির Coin, ইউএনসি কন্ডিশনে পনেরো টাকা করে। দু হাজার একুশ দু হাজার একুশ সালেও চার মিনিটেই ছাপিয়েছে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। দু হাজার একুশের চার মিনিটের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির, ইউএনসি কন্ডিশনে পনেরো টাকা করে। দু হাজার বাইশ দু হাজার বাইশে এই Coin বুকটা হলো দু হাজার তেইশের দু হাজার তেইশের Coin বুকে দু হাজার বাইশ সালে শুধু কলকাতা মিন্টে ছাপিয়েছে, উল্লেখ করা আছে, এখানে লেখা আছে। বাকি বোম্বে বোম্বে, হায়দ্রাবাদ আর নয়ডা মিন্টের কয়েনটার এখানে উল্লেখ করা নেই, লেখা নেই। আর দু হাজার বাইশ বাইশে কলকাতা মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরিতে লেখা আছে ইউএনসি কন্ডিশনে পনেরো টাকা দাম। Fine, very fine, extra fine কন্ডিশনে দাম লেখা নেই। এবার আপনাদের দু হাজার চব্বিশের আরেকটা জিনিস আপনাদের এখানে নোট করে নেন, দু হাজার বাইশে শুধু কলকাতা মিন্টে এই কয়েনটা ছাপিয়েছে, দু হাজার তেইশের Coin বুকে লেখা আছে, বাকি এই তিন মিনিটের এখানে উল্লেখ করা নেই, লেখা নেই। এবার আপনাদের দু হাজার চব্বিশে এই বছরে যে Coin বুক বেরিয়েছে দু হাজার তেইশ দু হাজার চব্বিশ, এই Coin বুকটা হলো Kapil Gupta, Republic India Mule and die variety. দু হাজার চব্বিশের এই Coin বুকে দু হাজার উনিশ সালে চার মিনিটেই ছাপিয়েছে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। দু হাজার চব্বিশ সালের Coin বুকে দু হাজার উনিশের কয়েনটার ইউএনসি কন্ডিশনে বোম্বে মিন্টের কুড়ি টাকা, কলকাতা মিন্টের কয়েনটা কুড়ি টাকা, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার কুড়ি টাকা দাম, আর নয়ডা মিন্টের কয়েনটার কুড়ি টাকা দাম। দু হাজার কুড়ি দু হাজার কুড়ি সালের বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা দাম কুড়ি টাকা করে ইউএনসি কন্ডিশনে। এখানে এখানেও fine, very fine, extra fine কন্ডিশনে দাম লেখা নেই। দু হাজার একুশ দু হাজার একুশ সালে চার মিনিটে ছাপিয়েছে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, দাম কুড়ি টাকা করে। দু হাজার বাইশ দু হাজার বাইশ সালে চার মিনিটে এই কয়েনটা ছাপিয়েছে। দু হাজার তেইশ সালের Coin বুকে শুধু কলকাতা মিন্টের উল্লেখ করা ছিল, বাকি এই তিন মিনিটের উল্লেখ করা ছিল না, লেখা ছিল না। দু হাজার বাইশের চারো মিনিটের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির, আর দাম চারো মিনিটের কয়েনটার সেম লেখা আছে। বোম্বে মিন্টের কয়েনটার দু হাজার বাইশ সালের পঞ্চাশ টাকা দাম ইউএনসি কন্ডিশনে, কলকাতা মিন্টের কয়েনটার পঞ্চাশ টাকা দাম, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটারও পঞ্চাশ টাকা দাম, আর নয়ডা মিন্টের কয়েনটারও পঞ্চাশ টাকা দাম। দু হাজার বাইশের দু হাজার বাইশে চার মিনিটেই এই কয়েনটা ছাপিয়েছে। অনেকে বলছেন যে দু হাজার বাইশে র্যান্ড্রপ এই দশ টাকার কয়েনটা শুধু কলকাতা মিন্টে ছাপিয়েছে, তবে শুধু কলকাতা মিন্টে মিন্টে ছাপায়নি, চার মিনিটেই কয়েনটা ছাপিয়েছে। আর বর্তমান চারো মিনিটের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। ভবিষ্যতে দু হাজার বাইশের র্যান্ড্রপ এই দশ টাকার কয়েনটা দাম বাড়বে নাকি বাড়বে না, এটা এক বর্তমান চর্চার বিষয়। তবে আপনারা এই চারো মিনিটের কয়েনগুলো সংগ্রহ করে রাখতে পারেন, ভবিষ্যতে দাম বাড়তে পারে, তবে বেশি দামে এই কয়েনগুলো সংগ্রহ করবেন না, কারণ মার্কেটে প্রচুরভাবে প্রচুর দেখা যাচ্ছে, আমচলনে পাওয়া যাচ্ছে। তাই দশ টাকায় দশ টাকায় যদি পেয়ে থাকেন কিংবা অল্প সামান্য কিছু বেশি পয়সা দিয়ে যদি বারো টাকা কি পনেরো টাকা দিয়ে পেয়ে থাকেন, তাহলে শুধু তাহলেই নেবেন ইউএনসি কন্ডিশনে। Fine, very fine, extra fine কন্ডিশনে এই কয়েনগুলো আপনার বিক্রি হবে না। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।